হ্যালো এভরিওয়ান, তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, তোমরা প্লিজ ব্লগটা দেখো। তো আজকে আমি কাজ থেকে তাড়াতাড়ি বেরিয়ে গেছি, তো এসে আমি টোটো উঠে গেছি। তো মানে কেউ হচ্ছিলো না বলে টোটো ছাড়ছিল না, তো অবশেষে টোটোটা ছাড়লো, যেহেতু চারজন হলেই তারপরেই ছাড়ে। তো এইদিকে দেখো আমি বাড়ির দিকে চলে এসেছি। আর কেমন বিধ্বস্ত লাগছে না আমাকে, হ্যাঁ এত গরম পড়েছে যে কী বলবো। তারপরে আয়নার সামনে এসে ঢং করছিলাম, তারপরে খুব খিদে পেয়েছিলো, একটু মুড়ি নিয়ে নিয়েছিলাম, তো ঘরে মুড়ি ছিল, তো খিদের জ্বালায় যা পেয়েছি তাই খাই আমি। তো কী করবো, এদিকে টিভি দেখতে দেখতে আমি মুড়ি খাচ্ছিলাম। তারপরে আমি হচ্ছে একটু রেডি হয়ে নিলাম, যেহেতু কম্পিউটারে যাবো, তা দেরি হয়ে গেছে এদিকে। তো একটু আয়নার সামনে এসে একটুখানি ঢং করে নিচ্ছিলাম। তারপর দেখো আমি আর আমার বান্ধবী এখন কম্পিউটারে যাচ্ছি। তো এদিকে এসে আমরা একটুখানি হাসি তামাশা করছিলাম, এরকম করি আমরা কম্পিউটারে গেলে। তো আমাদের দিকে কম্পিউটার শেষ হয়ে গেছে, ও ওর বাড়ি যাবে, আমি আমার বাড়ি চলে যাবো। তো বাড়ি এসে আমি আমার রাতে ডিনারে ছিল হচ্ছে আলু ভাজা আর ভাত, তো নিজেই করেছি আলু ভাজাটা। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, এখনের মতো টাটা।